বৌমা বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় গেছে আর কোনোদিন ফিরে আসবে কি না আমরা তাও জানি না।
সে কি? কেন, কি হয়েছে? দাদা আবার কিছু করেছে নাকি? বলো। আমি যখন মাকে কল করেছিলাম যে আমার আসতে দেরি হবে, তখন তো মা আমাকে বলল যে দাদা বৌদিকে নিয়ে দাদার কোন ব্যাংকের বন্ধুর কাছে গেছে বৌদির টাকা ফেরত দিতে। মার গলাটা শুনে কত খুশি খুশি লাগলো, ভাবলাম সবকিছু আবার ঠিক হয়ে যাবে। তাহলে তাহলে এর মধ্যে কি হয়ে গেল বাবা? দাদা কি বৌদিকে টাকা ফেরত দেয়নি? না না না, বৌদি তো টাকা পয়সার জন্য বাড়িতে অশান্তি করে সংসার ছেড়ে যাওয়ার মেয়ে নয়। তাহলে তাহলে এমন কি হয়েছে? তোমরা কি কিচ্ছু জানো না?
কি করেছি বলো তো? রাগের মাথায় তোমাকে একটা থাপ্পড় মেরেছি, একটা থাপ্পড়, তাহলে কোন মহাভারতটা অশুদ্ধ হয়ে গেল?
কি করে বলবো, কোন মুখে বলবো যে আমার পেটে ছেলেই তার বউয়ের গায়ে হাত তুলেছে, তাকে চূড়ান্ত চূড়ান্ত অপমান করেছে, অসম্মান করেছে। কি করে বলবো আমি, কি করে বলবো?
জানলে তো আমরা কিছু করতে পারতাম তিতির, বৌমাকে আটকাতে পারতাম। কিন্তু বৌমা একা কাঁদতে কাঁদতে ফিরে এলো। তারপর সুবীর, কি হয়েছে আমাদের কিচ্ছু বললো না। ওরা দুজনে ঘরের মধ্যে ঢুকে গেল। তারপর ওদের মধ্যে কি অশান্তি হলো, বৌমা ঘর থেকে বেরিয়ে এলো, একেবারে বাড়ি থেকে চলে গেল।
না না না, এটা হতে পারে না। বৌদি এমনি এমনি বাড়ি ছেড়ে চলে যেতে পারে না বাবা। এমনও তো হতে পারে যে আমরা শুধু শুধু চিন্তা করছি। বৌদি হয়তো কিছুদিনের জন্য রাগ করে ভবানীপুর গেছে, রাগ কমলে আবার চলে আসবে। এরকম তো আগেও হয়েছে, তাই না বাবা?
না রে তিতির, এ ঘটনাটা অন্যরকম। বৌমা এর আগেও বাপের বাড়ি গিয়েছিল, কিন্তু এভাবে নয়। সংসারের সমস্ত চাবি তোর মাকে ফেরত দিয়ে আমাদের আশীর্বাদ নিয়ে ঝড় বাদল মাথায় করে মেয়েটা এ বাড়ি থেকে চলে গেল। আমি কত ডাকলাম, শুনল না, পিছন ফিরে আমার দিকে তাকালো না, চলে গেল। আমাদের ঘরের লক্ষ্মী চলে গেল রে তিতির।
বৌদি কেন এরকম করলো বাবা? বৌদি তো এর আগে আমাকে অনেকবার বলেছে স্বামীর ঘরে ফিরে যেতে না পারলেও এই বাড়ির চৌকাঠ পেরিয়ে যাওয়া ওর জন্য সম্ভব নয়। ও এখানে বাধা পড়ে গেছে, আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না। তাহলে কেন?
জানি না
বৌদিকে আমি চিনি বাবা, ও আমাকে নিজের বোন ভাবে। আমাকে করা প্রমিস ও বাধ্য না হলে কখনো ভাঙবে না। ও সহ্য ক্ষমতা অসীম। ও দাদার কত অন্যায় সহ্য করেছে, তারপর ওকে ক্ষমাও করে দিয়েছে। সব কিছু মেনে নিয়ে বৌদি আমাদের মুখ চেয়ে বাড়িতে থেকে গেছিল। আমি, তুমি, মা আমাদেরকে কষ্ট দেবে না বলে সুখী হওয়ার অভিনয় অবধি করে গেছে। কিন্তু আজকে আজকে দাদা এমন কি করলো যে বৌদির ধৈর্যের বাঁধ ভেঙে গেল? দাদা সন্দেহ করা, জিপিএস ট্র্যাক করা, মিথ্যে কথা বলা, অপমান করা, টাকা সরানো, সবকিছু সহ্য করে গেছে বৌদি। একটা মানুষকে যত রকম ভাবে টর্চার করা যায় দাদা করেছে, শুধু জানোয়ারের মতো গায়ে হাত তোলাটুকু। বাবা, দাদা কি বৌদির গায়ে হাত তুলেছে?
কি।
মা, মা তুমি সব জানো তাই না? বলো,
সন্ধ্যা,
সত্যি করে বলো মা, দাদা কি বৌদিকে মেরেছে?
সন্ধ্যা, চুপ করে থেকো না, উত্তর দাও। সুবীর কি মনুষ্যত্ব জলাঞ্জলি দিয়ে জানোয়ার হয়ে গেছে? বৌমার গায়ে হাত তুলেছে?
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।